আজ আমরা বাগানে আস্ত আলুর বীজ লাগাবো। ফ্রান্সে কিন্তু আস্ত আলু বা গোটা আলু লাগানো হয়। এরকম বীজ আমরা কিনে এনেছি। এই বীজ এখন লাগাবো। আজ জুন মাসের ছয় তারিখ। এই প্যাকেটটা খুললাম। এই প্যাকেটে এরকম বীজ আছে ষাটটা, ষাট পিস বীজ, তিন কেজির একটু বেশি হবে ওজনে, তিন কেজির একটু বেশি। দাম নিয়েছে আট ইউরো। আট ইউরো মানে বাংলাদেশের প্রায় এক হাজার টাকা এবং ভারতের প্রায় কত হবে, সাতশো বা ছশো টাকা এরকম হবে। এই আলুর বীজ দেখলেই বোঝা যায় যে আলু কত বড় হবে। আমাদের এটা মস্ত বড় বাগান, বাগান সদ্য পরিষ্কার করেছি। প্রচুর ঘাস ছিল, ঘাস পরিষ্কার করার পরে আমাদের একজন প্রতিবেশী বন্ধু, অগ্রজ বা তিনি কৃষিবিদ, তিনি আমাদের এই জমি বা বাগানের এই মাটি চাষ করে দিয়েছেন কলের লাঙল দিয়ে। আমি একটা একটা করে আলু আগে মাটি কুপিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিচ্ছি। এক একটা আলু থেকে পাঁচটা ছটা করে আলু হবে এবং এই আলু হতে খুব বেশি জোর কত আটচল্লিশ দিন বা পঞ্চাশ দিন লাগবে, এর বেশি সময় কিন্তু লাগে না। পঞ্চাশ দিন পরে এই রকম আলু পাবো, অর্থাৎ তিন কেজি আলু লাগিয়ে তিরিশ কেজি আলু পাওয়া যাবে, এরকম আশা আমরা করতেই পারি। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এই আলু হবে। তো আলু লাগানো প্রায় শেষের দিকে, দুই সারি লাগাচ্ছি। ষাটটা আলুর বীজ খুব একটা বেশি জায়গা লাগে না। দুই সারি আলু লাগিয়ে দিচ্ছি এবং এরপরে মাটি দিয়ে ঢেকে দেব। খুব আলতো করে ঢাকবো এবং এরপরে এর উপরে গমের খড় বিছিয়ে দেব। তো আমাদের এখানে যেহেতু তাপমাত্রা মাত্র এখন আঠারো বিশ এরকম, তাই এখন মাটি উষ্ণ হয়েছে বলে অনেকটা বলা যায় যে বাংলাদেশে শীতের মতো আমেজ আছে বলে বেশ আরামে কাজ করছি। এখনও হালকা জ্যাকেট পরতে হচ্ছে। এই আলু লাগানো শেষ, এখন একটু একটু মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি আমরা ঢাকবো না, অল্প একটু ঢাকলেই হবে। আর নিচের দিকে মাটি খুব নরম আছে, আগে থেকেই মাটি কোপানো আছে এবং চাষ করা আছে, তাই আলুগুলো তো নিচের দিকেই হবে, সেই জন্য খুব অল্প পরিমাণ মাটি দিয়ে ঢেকে দিচ্ছি।
আজ বীজ যে একটু আগে লাগালাম, এর উপরে এখন এই মাটি ঢেকে দিচ্ছি এক থেকে দেড় ইঞ্চি মতো, এর বেশি নয়। তার কারণ চারাগুলো আগেই গজিয়ে গিয়েছে, ওগুলোর উপরে হালকা একটু মাটি দিলেই হচ্ছে। হ্যাঁ, বাগানে অন্য প্রান্তে যাওয়া যাক।
আমাদের এই বাগান থেকে, বড় বাগান, সেন্ট ক্রিস্টলের বাগান থেকে নি,
আজ আমরা আমাদের এই বাগান থেকে প্রথম এই সবজিটা নিচ্ছি, ঝুঁকিনি।
হ্যাঁ, গোল ঝুঁকিনি, এই একটা ঝুঁকিনি, দুটো ঝুঁকিনি হয়েছে।
ফরাসি ভাষায় এই সবজিকে বলে ক্রোজেত।
ফরাসি ভাষায় একে বলে ক্রোজেট।
দুটো ক্রোজেত বেশ বড় হয়ে গেছে, গোল ক্রোজেত।
এই একটা, দুটো, দুটো পাঁচশো পাঁচশো প্রায় এক হাজার, মানে এক কিলো হবে।
তো ঝুঁকিনি বা ক্রোজেত তো সাধারণত লম্বা হয়, তা আমাদের বাগানে একটু ভিন্ন জাতের চারা লাগিয়েছিলাম।
দেখি ধরো দেখি। হ্যাঁ, এখনো ভালো হয়নি, আসলে তো সিজন শুরু হয়নি।
তো দুটো ক্রোজেত নিয়ে যাচ্ছি আজ বাগান থেকে।
এই ক্রোজেট।
আর বাগানে কাজ প্রায় শেষ, মানে অর্থাৎ বীজ বপন করা বা চারা লাগানো, এই সব জায়গায় কিন্তু পাট, লাল শাক, তারপর ধনে, ডাঁটা, পুঁই, অনেক কিছু দেয়া হয়েছে। এবং এটা হলো ফ্রান্সের বিন আর কি, আরিকো, যেটাকে আমরা বলি ফ্রেঞ্চ বিন। এই যে এগুলো চারা বেশ বড় হয়ে গেছে। অর্থাৎ আর দু সপ্তাহ পরে আমাদের বাগান সবুজে সবুজ হয়ে উঠবে। হ্যাঁ, আলু লাগানোর পরে এই খড় দিয়ে ঢেকে দেয়া হলো। সাত দিন পরে আমরা দেখতে পাবো আলু গাছ অন্তত তিন চার ইঞ্চি উঁচু হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। এদিকে এখনো কিছু আমরা তেমন লাগাইনি, এপাশে লাউ এবং কুমড়ো লাগিয়ে দেব। আমাদের এই বাগানে এলেই মনে হয় একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। দক্ষিণ ফ্রান্সের একেবারে গ্রামের মধ্যে, নিভৃত গ্রামে, সেন্ট ক্রিস্টল গ্রামে আমাদের এই বাগান, মস্ত বড় বাগান। যেহেতু বড় বাগান, তাই এখানে নানান শাকসবজি আমরা চাষ করতে পারি। আর কদিন আগে কি পরিমাণ ঘাস ছিল এই বাগানে, সমস্ত ঘাস তিন সপ্তাহ ধরে পরিষ্কার করে করে শেষে ওই যে ওদিকে স্তূপ করে রেখেছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।